আমগরে যাও না দে, এক টুরকা মাংস মিললাম আরে, একটু এক টুরকা তেল মিললাম আরে, হক তো আমগর, এটা আল্লাহর তরফ থেকে আইছে। আমরা সারা বছরে একদিন একটু মাংস খাইতারি না, ঘরের লোক দেয় না, চিনে না, দমকায়, লাড়ি লই দৌড়েন দেয়। এগুলো কষ্ট লাগে না? এগুলো খুবই কষ্ট লাগে। আমরা সারা বছরে হাজার টাকা করে গরুর মাংস আমরা কিনে খাইতে আর মু কামাই নাই, তো এই যে এরম করে তেরে লেগিয়া
আমরা এই সিস্টেমটাকে আমরা চেঞ্জ করার জন্যই আমরা আসছি ইনশাআল্লাহ।
এইটাই দোয়া করি,
আমাদের সাথে অনেক কিছু নাই,
আর রনি ভাই হচ্ছে গিয়ে গরিব ঘরের সন্তান ছেলে, সন্তান।
দোয়া করি আমরা এরম মানুষই চাই, দোয়া করি।
কিন্তু আমরা আছি।
না দেখ কোনো সময় মনে করবো তো,
এইটাই।
কাকি একটা কথা কই, আপনি আপনি কি করেন?
মনে করবো তো না দেখ
দোকানদারি করেন, চা বেচেন?
চা বেশি। হুম,
আপনি কি জানেন আমি চা বেচতাম মাত্র এই দুই বছর আগে?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে চা বেচতেন,
জানেন?
চা
ঘটনা
চা বিক্রি করতেন,
আপনি জানেন আপনি
সত্য,
আমরা মাঝে মাঝে যাই খাইতাম।
জানেন আমার বাপে কি করে? আমার বাপে এই বনশ্রীতে এমন নাইট গার্ডে চাকরি করে,
ঘটনা সত্য।
নাইট গেছে কি করে,
হ্যাঁ, তাহলে আপনি আর কি
নাইট গার্ডের চাকরি করে,
এটা
বলবেন?
আমরা দোয়া করি বাইকে
লজ্জার কিছু না,
এমনই করে। আমি লজ্জা পাইতেছি না, আমি
নিয়ে দোয়া করি, আপনার উপরে উঠার দোয়া
লজ্জার কিছু নাই।
তো আপনার লোক না।
করি।
আজকে আমার আমার মাইয়ারে যে আমি চা বেচা কলেজে পড়াই,
আমরা চাই গরিব গরিবের পাশে দাঁড়াবো,
হ্যাঁ,
আজকে যে আমার মাইয়ারে চা বেচা কলেজে পড়াই, আজকে যদি একটা মানুষ জিজ্ঞেস করে তোমার আম্মা কি করে, যে আমার আম্মা চা বেচে, কয় সি সি সি, কয় সি সি করো কে, আমার মা চা বেচা করে লেখাপড়া করাইছে।
এটাই তো। ওনার বাবা ওনাকে নাইট গেটে চাকরি করে পড়াশোনা করাইছে, তাইলে তাহলে গরিবের কষ্ট উনি না বুঝলে বুঝবে কে?
বলে এত উর্বশী, তাইলে এটা আবার সি সির কি আছে? কাম কোনোদিন ছুটো না, কাম বড় বড়ই, মার ফেরতে কেউ এত বড় হয়ে আহে না, বড় করা
ওইটাই।
আপনার আপনার আমার কষ্ট এক কিনা আপনি আমার কোন?
লাগে। হ্যাঁ আমি এক,
তাইলে মানে এখন তো আর
তাহলে যদি এখন তো বিশ্বাস করলেন যে আপনার লাগে আর কিছু পারি না পারি, আপনার লাগে আমি যুদ্ধ করে আমার কাছে আনতে পারবো,
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
এইটাই
বিশ্বাস করেন এটুক, এটুকু আমি তো কইতে পারি যে আমি যুদ্ধ করবো লাগলে আপনার লাগে।
হ্যাঁ করলাম। আল্লাহর পৃথিবীর সব মানুষেরই বিশ্বাস করি, কেউ বিশ্বাস করি না,
দোয়া আছে আপা, সাথে আপা গেলাম,
এটাই দোয়া করি।
এই যে চাচি,
অবশ্যই দোয়া করবো।
দোয়া আছে।
এই যে এমপি প্রার্থী চা বিক্রি করতেন, ওনার বাবা নাইট গার্ডে চাকরি করেন এখনো, এটা শুনে আসলে আপনার কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব এমপিরা তো এরকম হয় না, বাইরে তো আই আমরা দরে দরে আইতে
আমার খুব খারাপ লাগছে। আমিও ওই উনারা যে আলাপ করলো ওই জাতীয় আমিও, আমার আমগর খুব কষ্ট হয়।
এমন লোক সংসদে গেলে আপনাদের আশা কতটা পূরণ হবে?
আমরা আশা করি, কিন্তু আগে করি আল্লাহর আশা, পরে করি উনার আশা।
এমন লোক গেলে আমরা আশা অবশ্যই পূর্ণ করব, আমরা দরদটা বুঝবো।
আগে আল্লাহর আশা করি, পরে উনার আশা করি। অন উনার যদি আত্মা বলতে কিছু থাকে থাকে তাইলে উনা গরিব দয়া করবো। ওনা যদি কষ্ট করে থাকে জীবনে,
ইনশাল্লাহ।
উনিও তো গরিব, করবে অবশ্যই।
তাইলে যে তাইলে তো আর কোনো সমস্যা নাই। ওনার যদি মনে থাকে আর কি। আর যদি উনারে সবাই আমরা তুললা দেই উর্ফে, তলাতে কিন্তু সঙ্গটান মারাম, পরে দেখি উনা কি নামে
শাবাশ, আমরা এটাই চাই। ঠিক আছে,
উর্ফে তুললা দিলাম ঠিকই, আঙ্গর গরিব রে কিন্তু ঠিকই মানুষে সঙ্গ দিয়ে গাছ তুলে, পরে কিন্তু সঙ্গ টান মারে, আমরা কিন্তু আনতারি না, হাবুডুবু করি। তো এইরকম উনা হবো। উনা যদি গরিবের মন না চিনে, যদি খালি একবার উঠে উঠে তো সঙ্গ টান মারলে উনাও পড়ে যাবো দুপুত করে।
ঠিক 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 আছে, তাহলে যাই,
Thank you.
তাইলে কোনো তো একটা মা সন্তান মনে থাকবো না কে? আমরা গরিব মানুষ কষ্ট করি, আঙ্গুটা ওনার মনে রাখান লাগবেই। আল্লাহ রহমত।
চলো। কাকি, খাওয়া দাওয়া।